আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার চলে আসলাম নতুন আরও একটি বাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে। খুবই চমৎকার কয়েকটি কালারের ডিজাইনের tiles দিয়ে বাড়িটি করা হয়েছে। এখানে কতটুক জায়গার ভিতরে বাড়িটি করা হলো, দুইটি রুম এবং একটি বারান্দা দিয়ে কত টাকা খরচ পড়লো, এখানে কি ডিজাইনের tiles এবং কি সাইজের tiles, কত টাকা বাজেট খরচ হইল, এই জিনিসটি আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, কোথাও মিস করবেন না। এখানে যে সিনারিটি দেখা যাচ্ছে, চমৎকার একটি সিনারি, 12-24, খুবই অসাধারণ একটি সিনারি, 3D China. এখানে যে পাহাড়টি দেখতে পারতেছেন, পাহাড় থেকে দেখেন ঝর্ণা পানি পড়তেছে, খুবই চমৎকার, মনে হয় যে পানিটা এখানেই পড়তেছে। এখানে একটি ব্রিজ, সাইড দিয়ে কি সুন্দর কিছু ফুলের গাছ, অসম্ভব একটা ডিজাইন। আরেকটি ডিজাইনের tiles, এটাও 3D 12-24, 4 পিসের ভিতরে। এটাও একটি গাছের সিনারি, খুবই চমৎকার একটি সিনারি। এখানে একটা দেখেন গাছের নিচে বসার জায়গা আছে, আসলে অসম্ভব একটি সিনারি। এতটুকু গিলাস 3D scenery দেখার মতন, কারণ সিনারি দুইটি দিয়াতে বাড়িটি অনেকটাই ফুটিয়েছে। একটা এখানে কয়েকটি কালার মিলে বাড়িটি করা হয়েছে। বাড়িটি যে ভাই করলো তার নামটা দেখবো আমরা, মা বাবার দোয়া, মোহাম্মদ বাবুল বিলা, সৌদি প্রবাসী, চালিনীপাড়া গ্রাম। খুবই চমৎকার একটি tiles দিছে নেমপ্লেটের সাইডে ইট ডিজাইনের ভিতরে একটি tiles, 8-12 সাইজ, তুষার সিরামিক্স। খুবই চমৎকার একটি ডিজাইন, কারণ এই কালারগুলো বাহির সাইডে দিলে কারণ কালার যাওয়ার কোনো সম্ভাবনা নেই, আর জীবন এই কালারটাই থাকবো। আসলে বাহিরে এরকম কালার দিয়ে tiles করাই উত্তম, রং দিলে কারণ রং রোদ বৃষ্টি ঝরে, বৃষ্টিতে আপনার রংটি ড্যাম হয়ে যাবে। এখানে যে আরো নিচের টাইলসটি দেখতে পারতেছি, নতা ব্লু কালার একটি ফুল, সাদা হোয়াইট কালার ভিতরে। এটি হলো ফ্রেশ সিরামিক্সের ছাদের যে তলাটার ভিতরেও দেখেন কি সুন্দর করে আসলে টাইলসটি লাগানো হয়েছে। আরো একটি পিলারের টাইলসটি খুবই চমৎকার দেখা যাচ্ছে, 8-12 সাইজ দিয়ে পিলারটা করা হয়েছে। দেখেন পাথর ডিজাইনের একটি tiles, খুবই চমৎকার একটি ডিজাইন, ছোট ছোট পাথর, ব্লু কালার, কয়েকটি কালারের পাথর। আর যে পিড়েটাও খুবই সুন্দর চমৎকার একটি পিড়া, tiles দিয়ে পিড়াটা করা হয়েছে 8-12 সাইজ দিয়ে, ফ্রেশ সিরামিক্সের পিড়াটা হয়েছে ফ্রেশ সিরামিক্সের 8-12 সাইজ।
আরও কি সুন্দর একটি বর্ডার দেওয়া হয়েছে, ব্লু কালার একটি বর্ডার, কারণ ব্লু কালার দিয়ে বাড়িটি অনেকটাই ফুটছে। উপরে নিচে ব্লু কালার দিছে, দেখেন খুবই চমৎকার দেখার মতন একটি মাল। প্রত্যেকটা পিলারে আপনার ওই একই tiles দিছে, রোহিতন ডিজাইন, পাথর ডিজাইনের মধ্যে। ছাদের তলার ভিতরে কি সুন্দর করে মিলিয়ে মিলিয়ে কাজটি করা হয়েছে। এখানে যে একটি গেট ফুল দেখা যাচ্ছে, গেট ফুলটি ঠিক মেডেলে দেওয়া হয়েছে। 8-12 টাইলসের ব্লু কালার একটি tiles কাটে কাটে দুই সাইডে টুকরা দিয়ে খুবই সুন্দর করে গেট ফুলটি লাগানো হয়েছে, কারণ গেট ফুলটি মেডেলে দেওয়াতে খুবই চমৎকার দেখা যাচ্ছে। এটা হলো একটি গেট, গেটের সামনে দুইটি পিলার, পিলার দুটিতে এই সুন্দর করে এই গেট ফুলটি লাগানো হয়েছে। ব্লু কালার একটি tiles, চমৎকার design, CBC company blue colour মালটা। এবার আমরা পাশে একটি গজের সাইডে যাব। এটি একটি রুম, কিন্তু একটি বারান্দার ভিতরে একটি পকেট রুম করা হয়েছে। খুবই চমৎকার ডিজাইন একটি tiles, দেখেন খুবই সুন্দর করে লতাগুলো খুব কি সুন্দর করে মিলছে। ব্লু কালার একটি ফুল দেখেন, ফুলের একটি কলি, আসলে অসম্ভব সুন্দর একটি ডিজাইন, ফ্রেশ সিরামিক্সের একটি ডিজাইন। এই মালটা সব জায়গাতেই লাগানো যায়, বাথরুম, বাইরের সাইডে, বেসিং ওয়ালের জন্য অসম্ভব একটি কালার। এখানে যে আমরা সিঁড়িটি, মেন সিঁড়িটি দেখা যাচ্ছে, এখানে এটা দিয়ে আপনার ভিতরে উঠবে। এখানে দিয়ে একটি গাড়ি উঠবো, গাড়ি ওঠার জন্য এই এখানে আপনার পার্কিং মাটির tiles, এটা ক্যাপসুল বলে, এই টাইলসটা মাটির টাইলসটা ক্যাপসুল বলে। কি সুন্দর করে দেখেন টাইলসটি লাগানো হয়েছে, পিছলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। যে সিঁড়িতে টাইলসটি দেখা যাচ্ছে এটা হইলো তুষার সিরামিক্সের 12-12 সাইজ, অফ হোয়াইট কালার, খুবই সুন্দর একটি কালার। দেখেন কয়েকটা কি সুন্দর ডিজাইন, যাতে স্লিপ না কাটে এই জন্য এই টাইলসটি দেওয়া হয়েছে। এটা হলো একটা বসার জায়গা, বসার জায়গার সাইডের সামনের সাইডটা ব্লু কালার দিয়ে করা হয়েছে। এটা হলো সেলটেক সিরামিক্সের ব্লু কালার মালটা, 8-12 সাইজের। যে আবার এই যে সাইডের মালটা দেখা যাচ্ছে ইট ডিজাইনের একটি মাল, এটা হলো 8-12 সাইজ, খুবই চমৎকার। এটার যে জয়েনই বোঝা যায় না।
এটা হলো তুষার সিরামিক্স 8/12 সাইজ। যে 8/12 টাইলসগুলো আপনাদের দেখাইলাম, এগুলির প্রাইস আপনার 43 থেকে 45 টাকার মধ্যে এই টাইলসগুলো পেয়ে যাবেন, প্রত্যেকটা মাল 8/12 সাইজের। আর যে এখানে কি সুন্দর করে একটু বসার জায়গা রাখছে, কারণ বসার জায়গা রাখার কারণ হলো গ্রামের বাড়ি সাইডে থেকে হাওয়া বাতাস আসবে, এখানে বসে যাতে হাওয়া বাতাসটা খাইতে পারে, এর জন্যই এই বসার জায়গাটা করা হয়েছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। অবশ্যই আপনারা পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ভিডিওটি যারা যারা দেখছেন সবাই এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। আরও এরকম নিত্য নতুন ডিজাইনের ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আর আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে রাখুন এবং লাইক দিয়ে রাখুন।